আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, যারা বিকাশ ব্যবহার করেন তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনাদের জন্য খুব চমৎকার একটা বিকাশ আপডেট, যে আপডেটটা আপনারা জেনে অবশ্যই খুশি হবেন। বিকাশ আপনাদের মনের আশা অবশ্যই পূরণ করে দিল। তো বন্ধুরা, অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ছোট্ট একটি ভিডিও, অবশ্যই আপডেটটা এতটা আসলে ইন্টারেস্টিং। তো বন্ধুরা দেখুন, সর্বপ্রথম এখানে আমি যেই বিষয়টা দেখাচ্ছি এটা অবশ্যই ধরে ধরে দেখবেন, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, সবার কাছে রিকোয়েস্ট। এখান থেকে যে মোবাইল রিচার্জ, দেখুন এই মোবাইল রিচার্জ আমি যদি এখানে ট্যাপ করি, মোবাইল রিচার্জ এখানে ট্যাপ করার পরে আমি একটা আমার নাম্বারে বিশ টাকা এখান থেকে দেখুন, এখান থেকে আমি একটা নাম আমার নাম্বারে বিশ টাকা এখান থেকে মোবাইল রিচার্জ করব। সেক্ষেত্রে দেখুন এখানে একটা চমৎকার একটা আসলে ফিচার। তারপরে এখানে ট্যাপ করুন, এখানে ট্যাপ করলাম, করার পরে এখান থেকে আমার এটা অপারেটর সিলেক্ট করলাম। করার পরে বন্ধুরা যেটা করতে হবে, দেখুন এখানে আমি অ্যামাউন্টটা দিলাম, দেখুন এখান থেকে অ্যামাউন্টটা দিলাম। অ্যামাউন্টটা দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে এই যে এগিয়ে যানে ক্লিক করে দিলাম। দেখুন এগিয়ে যানের এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে বন্ধুরা তারপর দেখুন এখন কি বলতেছে, এখানে আমাদের পিন নাম্বারটা দিতে বলতেছে। তো বন্ধুরা আপনার পিন নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন এখানে এই যে ফিঙ্গার যে আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ট্যাপ করবেন, আপনার পিন ছাড়াই আপনি সব কিছু সকল লেনদেন করতে পারবেন। এখানে ট্যাপ করে দিলাম, দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে আমার পিন এটা ইটে দিয়ে দিলাম, আমার যে ফিঙ্গারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে কি করতে হবে, যে ট্যাপ করে ধরে রাখুন। দেখুন এই ট্যাপ করে ধরে রাখলাম, এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে দেখুন আমার নাম্বারে অলরেডি দেখা যায় কি বিশ টাকা মোবাইল রিচার্জ হয়ে গেছে। তো বন্ধুরা আসলে খুবই চমৎকার একটি আপডেট। তো বন্ধুরা এই আপডেটটা এবং এই সেটিংসটা কিভাবে করবেন, তো বন্ধুরা এটা করার জন্য যেটা করতে হবে, আমি এখান থেকে বিকাশ থেকে বেরিয়ে আসলাম। দেখুন তো বন্ধুরা এটা করার জন্য আপনারা বিকাশ অ্যাপসে প্রবেশ করবেন। করার পরে বন্ধুরা এখান থেকে অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে একটা আইকন দেখাচ্ছে, এই যে আইকনটা দেখাচ্ছে, আপনারা কি করবেন, এখানে আপনারা নর্মালি ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা দেখুন এখানে একটা বিষয় অবশ্যই ইনফরমেশন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এটা আপনারা পড়ে নেবেন। তো আসলে আমি সময় বাঁচানোর জন্য আসলে এটা করছি না। তারপরে এখানে কি করতে হবে, যে পরবর্তী যে অপশনটা রয়েছে পরবর্তী অপশনে আপনারা এখানে নর্মালি ক্লিক করে দিবেন। দেখুন এখানে ক্লিক করে দেওয়ার পরে তারপরে এগিয়ে যান যে লেখাটা রয়েছে নিচে, এগিয়ে যান এখানে ক্লিক করবেন। এগিয়ে যান এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখন কি বলতেছে, এখান থেকে আপনাদের পিনটা অবশ্যই একবার দিতে হবে। আমি আমার কাঙ্ক্ষিত পিন নাম্বারটা একবার দিলাম। দেওয়ার পরে যেটা করতে হবে, এখানে আপনার দেখুন হাতের ফিঙ্গার লক যদি থাকে সেটা অবশ্যই দিতে হবে। আমি এখান থেকে ফিঙ্গার লকটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন লেখা রয়েছে আপনি সফলভাবে টাচ ফেস আইডি চালু করছেন। তারপরে এই ঠিক আছে এখানে ক্লিক করবেন। ঠিক আছে এখানে ক্লিক করার পরে তারপর দেখুন এখন যদি আপনি বিকাশ অ্যাপসে প্রবেশ করতে চান সেক্ষেত্রে আপনার পিনের প্রয়োজন নাই এবং আপনি সকল প্রকার লেনদেন আপনি দেখা যায় কি একবার এই সেট আপটা করে নিলে সকল প্রকার লেনদেন পিন ছাড়াই আপনি করতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো বন্ধুরা এই আপডেট সম্পর্কে কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি মনে হয় যে চ্যানেলে নতুন এসেছেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সবাইকে ধন্যবাদ।